হ্যালো বন্ধুরা, জীবনের সহজ পাঠ চ্যানেলে তোমাদের স্বাগত। আর একটা নতুন দিনে তোমাদের সামনে চলে এলাম। আবার সেই ছাদের মধ্যে এলাম, কারণ গতকালকে ছাদে আসতে পারিনি, রবিবার ছিল, দেরি হয়ে গেছিলো। দেখো ছাদে এই যে গাছটা তোমাদের দেখাচ্ছি, গাছটা কি সুন্দর বেড়ে উঠছে। তাই এই বেড়ে ওঠা আর ঝরে যাওয়া, এই নিয়েই তো জীবন। এখানে দেখছি গাছের বেড়ে যাওয়া, আর ওদিকে মেজো জেঠু মৃত্যুর সাথে লড়াই করছে। এই দুকে দুইটাকে না ঠিক মেলাতে পারছি না, আবার মেলাতেও চেষ্টা করছি। ভাবছি যে জীবনটা এরকমই, কোথাও বেড়ে ওঠা আর কোথাও ঝরে যাওয়া। আর এই দৃশ্যটা তো আমার দেখতে খুব ভালো লাগে, তোমাদেরকেই তাই দেখাই। পুকুর, গাছপালা, সেগুলো তো আর ওই দিকে চলে গেলে, মানে ফ্ল্যাটে চলে গেলে আর দেখতে পাই না। কিন্তু আমাদের বাপের বাড়ির পেছন দিকটা একটু হলেও সবুজের ছোঁয়া আছে। সবুজের ছোঁয়া নিতে নিতে নিজেও প্রাণবন্ত হয়ে উঠি। আর আজকে না ব্রাশ করতে করতেই ছাদে চলে এসেছি, তাই ওই ছাদের কলেতেই মুখটা একটু ধুয়ে নিচ্ছি। আজকে আর কেউ নেই আমার সাথে, সমাপ্তি আছে নিচে, ওর কাজে ব্যস্ত আছে, মাম্মাম ঘুমোচ্ছে, তাই আমি একাই আজকে একটু ঘুরতে চলে এসেছি। নেমে জেঠিমা একটু চোখে ওষুধ দিয়ে দিতে বললো, তাই দিয়ে দিচ্ছি। তাই এই দিনগুলো এখন আমি জেঠিমার চোখে ওষুধ দিয়ে দিচ্ছি, আর জেঠিমা একসময় আমাকে কোলের কাছে নিয়ে ঘুম পাড়াতো। এদের কোলে পিঠেই তো মানুষ হয়েছি, তাই জেঠু, কাকা, জেঠিমা, কাকিমা এদের উপর না টানটা একটুখানি আমার বেশি আছে। আসলে ভালোবাসাটা আমিই বেশি পেয়েছিলাম ছোটোবেলায়। বাবাদের তো কোনো বোন ছিল না, প্রথম নাতনি আমি, তাই উজাড় করা ভালোবাসা পেয়েছিলাম। যাই হোক, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে একদম বিছানাপত্র গুছিয়ে নিচ্ছি, এরপর তো কাজ শুরু হয়ে যাবে। আর দেখো চতুর্দিকে জামা কাপড় মেলা, বৃষ্টির জন্যে না বারান্দায় শুকিয়ে যায় জামা কাপড়গুলো, অল্প বিস্তর ভেজা থাকে, সেগুলোকেই ঘরেতে এনে নিই রাত্রিবেলা, তাহলে কি পাখার হাওয়াতে শুকিয়ে যায়। তবে বেশি ভিজা জামা কাপড় কিন্তু ঘরে ঢোকাই না, তাহলে ঠান্ডা লেগে যেতে পারে। কারণ জামা কাপড় যে জল থাকে সেটা পাখার হাওয়ায় মিশে ঠান্ডা লেগে যেতে পারে। এটা মাদের থেকে শুনে আসছি এবং আমিও সেটা বিশ্বাস করি, এরকম ভিজে জামা কাপড় ঘরে রাখা উচিত নয়।
আর দেখো বিছানা ঝাড়তে ঝাড়তে প্রতিদিনই একটু করে হামাগুড়িও দিতে হয়, সুতরাং বড় হয়েও কিন্তু বাচ্চাবেলার আদব কায়দা কিছুটা হলেও এখনও করতে থাকি আমরা, এগুলো তোমরা চিন্তা করে দেখবে। আর এই যে এই ফুলের মানে গাছের যে এটা দেখছো শোপিসটা, এটা অনেক দিন আগে কিনেছিলাম, খুব সুন্দর লাগতো। তা এখন থাকে, কিন্তু পাতাগুলোতে না খুব ধুলো, ছোটো ছোটো পাতা তো ধুলো জমে যায়, মাঝে মাঝে ঝেড়ে রাখি, তবে ধুয়ে দিলে খুব ভালো পরিষ্কার হয়। আর সকালের মেনুতে যেসব সাধারণ মেনুগুলো রোজকার রাখি সেগুলোই উচ্ছে আলু সেদ্ধ আর সেদ্ধ ডাল বসিয়ে দিয়েছি। এই দুটো হয়ে গেলে কি চিন্তামুক্ত, একটা ডিম ভাজা বা একটা মাছ ভাজা করে দিলে আমার সকালের দিকটা কমপ্লিট হয়ে যায়, আর একটা কোনো টিফিন করে দিতে হয়। যদিও সেরকমভাবে আমার হাজব্যান্ডের কোনো মানে জোড়াজুড়ি নেই যে এটা করব, করে দিতে হবে, এটা ছাড়া খেতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই। সেই জন্য এই সুবিধাগুলো আমি খুব ভোগ করি, যেরমভাবে দিই সেইভাবেই খেয়ে নেয়। তবে যেটুকু করি আন্তরিকতার সাথে, ভালোবাসার সাথে করি, সুতরাং তার স্বাদ একটু অন্যরকমই হয়। আর এদিকে ঘর মুছে নিচ্ছি। আর হ্যাঁ, কিছু পটল ছিল সেটাকেও ভেজে নিচ্ছি। পটলগুলো একটু দুদিন একদিন রেখে দিলেই শুকিয়ে যায়। আর পটল আর কি মানে খেতে খেতে আর ভালো লাগে না, তাও জিনিস আনলে সেগুলো তো আর ফেলে দেওয়া যায় না, তা সেইভাবেই একটু পটল ভাজা করে নিচ্ছি। ডালের সাথে পটল ভাজাটা আশা করি ভালোই লাগবে। মানে দুটো কুকার আমি সকালবেলা ব্যবহার করি জানো তো। আর ওদিকে উচ্ছে আলু সেদ্ধটা হয়েও গেছে। না না উচ্ছে আলু না, এটা তো আবার ঢ্যাঁড়স সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। দেখছো কীরকম সব ভুলে যায়। তাহলে মানে সকালবেলার মেনুতে উচ্ছে আলু সেদ্ধ, ঢ্যাঁড়স সেদ্ধ, ডাল সেদ্ধ, এগুলোই সকালবেলা রেডি করে দিতে পেরেছিলাম। আর এই যে তরকারিটা করছি, এটা কিন্তু বেরিয়ে যাওয়ার পর, সকালে আর কিছু তোমাদের দেখাতে পারিনি। এটা বেরিয়ে যাওয়া, হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর পটল দিয়ে আর হচ্ছে আলু দিয়ে আর সোয়াবিন দিয়ে একটা তরকারি করেছিলাম। আর এই যে গুঁড়ো মশলাই কিন্তু আমি ভিজিয়ে রেখেছি জানো তো। গুঁড়ো মশলা যদি ভিজিয়ে রেখে সেই মশলা দিয়ে রান্না করা যায় না, তাহলে ঠিক বাটা মশলার মতো স্বাদটা হয়। আর পটলগুলোকে ভেজে নিলাম, সোয়াবিনগুলোকে না একদম জল ঝরিয়ে রেখে দিয়েছি, কারণ সোয়াবিনগুলোকে যত জল ঝরিয়ে রাখবে না সোয়াবিনটা তত সফট খেতে হয়। আর দেখবে ভালো করে না ধুলে সোয়াবিন একটা কীরকম গন্ধ ছাড়ে। আর সোয়াবিনটাকে ধুয়ে নিয়ে আমি ভেজেও নিই, ভালো করে ভেজে নিলে না সোয়াবিনের যে গন্ধটা সেটা কিন্তু আর থাকে না। তা এইভাবেই সোয়াবিনের তরকারিটা করেছিলাম, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। পটল দিয়ে, আলু দিয়ে, সোয়াবিন দেওয়ার। পটলটা দেওয়ার কারণ হচ্ছে আমার বাবা না সোয়াবিনটা ঠিক পছন্দ করে না, তা বাবার জন্য পটলটা দিলাম, সয়াবিনগুলো বাদ দিয়ে দিয়ে বাবাকে আলু পটলটা দিতে পারবো। আসলে সংসারে থাকতে গেলে না অনেক বুদ্ধি করে কাজ করতে হয়, কারণ সব কিছুই তো বাঁচিয়ে চলতে হবে, গ্যাস, সময়, সব কিছু। এইভাবে ঠিকঠাক মতো যদি চালাতে পারি আমরা, খুব অল্প পয়সার মধ্যেও সুন্দরভাবে সংসার চালানো যায়। এটা আমার মতামত, আমি এইভাবেই করি সব কিছু। আসলে মা, ঠাকুমা, জেঠিমা, কাকিমাদের থেকেই এগুলো শিখে এসেছি। একান্নবর্তী পরিবারে মানুষ হওয়ার এটাই হচ্ছে সুবিধা, অনেক কিছু শেখা যায়, কারণ এক একজনের মনোভাব এক এক রকম থাকে, এক একজনের কাছ থেকে এক এক রকম জিনিস শেখা যায়। আর দেখো সোয়াবিনটা দেখেই বুঝতে পারছো যে খেতে বেশ ভালো হয়েছিল। আর নামাবার একটু আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। তা এইভাবেই আজকের মেনুটা রেডি করেছিলাম। এটা কিন্তু আমি মঙ্গলবারের ভিডিওটাই দেখাচ্ছি, কেন বলো তো আমি মঙ্গলবারে ভিডিও দিতে পারিনি, আমার রেডি করা ছিল কিন্তু দিতে পারিনি, কারণ আমার এক জায়গায় যাওয়ার ছিল, আর কোথায় গেলাম সেটা তো ক্রমশ প্রকাশ্য। তা দুপুরবেলাটা এইভাবেই কেটে গেল, তারপরে বেরিয়ে পড়েছিলাম। আর এই বেরিয়ে পড়ার কারণেই আমি কিন্তু ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। গেছিলাম আমি আর সমাপ্তি। আর কোথায় যাচ্ছি সেটা আমাদের সাজগোজ দেখেই বুঝতে পারছো, খুব সাধারণ সাদামাটা। আসলে যেখানে যাচ্ছি সেটা সাজগোজ করে যাওয়ার জায়গা নয়, সেই জায়গাতেই আমরা যাচ্ছি। আর রাস্তার ভিউটা দেখাচ্ছি। অনেক দিন না বাসে চাপিনি, কারণ বাসে চাপার আর দরকার হয় না, কারণ মেট্রো হয়ে যাওয়ার জন্য ওই দিকটাতে তো যাই, মেট্রো সুবিধা যেই দিকটা সেই দিকটায় যাই বলে আমার আর বাসে চড়তে হয় না। কিন্তু অনেক দিন পর আমি বাসে করে যাচ্ছিলাম, আর বাসটা বেশ ফাঁকাই ছিল, দুপুরের দিক তো, তখন সাড়ে তিনটে বাজে, সাড়ে তিনটে পৌনে চারটে। বাসে সেরকম ভিড় ছিল না, আর ওয়েদারটাও ছিল মনোরম, মানে খুব রোদ ছিল না, ওই যে মেঘলা রৌদ্র ছায়া এরকমই তো একটা ওয়েদার, তা তার মধ্যে সেরকম একটা কষ্ট খুব একটা হয়নি। আর মানে দূরত্বটাও খুব একটা নয়, আর পঁচিশ মিনিট কুড়ি মিনিটের মধ্যেই পৌঁছে গেছিলাম। তোমরা দেখতে থাকো কোথায় গেছিলাম, আস্তে আস্তে প্রকাশ পাবে। আর রাস্তার ভিউ দেখতে দেখতে যেতে ছোটোবেলা থেকেই মানে যখনই বাসে উঠতাম সবসময় জানলার ধারটা বেছে নিতাম, আজকেও কিন্তু জানলার ধারটাই বেছে নিয়েছিলাম। আর ছালে পাশে ছিল আমার বন্ধু মানে সমাপ্তি, ওকে বন্ধুর মতনই দেখি প্লাস বোনের মতনই দেখি। আর এই একটা গাছ কি একটা ছোট ছোট না ফুল, ফল নয় হয়েছে, আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি, মনে হয় তোমরা বুঝতে পারবে কি বুঝতে পারবে না, কারণ অনেক উঁচু তো, আমি নিচ থেকে তুলেছি আর আমার ক্যামেরাটা অতটা ভালো নয়। যদি জেনে থাকো গাছটার নাম বলো। বুঝতে পারছো কোথায় চলে এসেছি? মুখে মাস্ক লাগিয়ে নিয়েছি, বুঝতে পারছো কি কোথায় চলে এসেছি? হসপিটালে মেজো জেঠুকে দেখতে। তা সেই হসপিটালে কত লোক দেখতে পাচ্ছ তো, দেখা হয়ে গেছে। এবার বেরিয়েও এসেছি, বাসের জন্য দাঁড়িয়ে আছি। আর হসপিটালের ভিউটা এই পার থেকে তোমাদের দেখাবার চেষ্টা করলাম।
আজকে মনটা একটু ভালো লাগছে, কারণ মেয়ে জেঠু কথা বলেছে, সেই জন্যে দেখো আমাদেরও মুখে হাসি। তা আজকের মঙ্গলবারটা এইভাবেই কাটলো। সবাই সুস্থ থেকো, সবাই ভালো রেখো, এই কামনায় আজকের মতো টাটা।